নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি কাকরোলের এক দারুণ রেসিপি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কাকরোল তিনশো গ্রাম মতন। এই কাকরোলের মাথার দিকটা আর পেছনের দিকটা এইভাবে কেটে বাদ দিয়ে দেব। তারপর কাকরোলগুলোকে আমি গ্রেট করে নেব। কাকরোলগুলোকে আমি এই ছোট গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। কাকরোলটা সম্পূর্ণ গ্রেট করে নেওয়ার পর এবারে আমি একটা মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব সর্ষে এক স্পুন, সাদা সর্ষেও নিয়ে নিচ্ছি এক স্পুন, আর নিয়ে নিচ্ছি তিল টু স্পুন। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন, কিন্তু পোস্ত যেহেতু খুব দামি তাই আমি এখানে সাদা তিল ব্যবহার করছি। এতেও কিন্তু স্বাদটা দারুণ হবে। দিয়ে দিচ্ছি গোটা চারেক কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে প্রথমে শুকনো গুঁড়ো করে তারপর অল্প জল অ্যাড করে পেস্ট তৈরি করে নেব। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব এক টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পেঁয়াজটাকে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে গ্রেট করে রাখা কাঁকরোলটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন নুন দিয়ে দিলাম। তারপরে সব কিছুকে মিক্স করতে করতে নাড়তে নাড়তে কাঁকরোলটাকেও ফ্রাই করে নেব দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। দু মিনিট ফ্রাই করে নেওয়ার পর আমি ওভেনটাকে অফ করে দেব আর চলে যাব পরের স্টেপে। এবারে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব সর্ষে, সাদা তিল আর কাঁচা লঙ্কার পেস্ট। তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দেব দুশো গ্রাম ছাড়ানো চিংড়ি মাছ, একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি আমি। তারপরে অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজ আর কাকরোল। এর মধ্যে দিয়ে দেব দু থেকে তিন টেবিল স্পুন সর্ষের তেল। তারপরে একটা স্পুন দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি গোটা চারেক কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। মিক্সের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মিক্স করে নেব। খেয়াল রাখতে হবে আমি সর্ষে বাটার সময় আর কাকরোল ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম, তাই আলাদা করে এখানে আর নুন দিচ্ছি না, তবে আপনারা স্বাদ অনুযায়ী নুনটাকে অ্যাড করবেন। সব কিছুকে ভালো করে মেখে নেওয়ার পর এবারে আমি নিয়ে নেব একটা ছোট টিফিন বক্স, তার মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দেব।
এবারে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিয়ে চলে যাব পরের স্টেপে। ফাইনাল স্টেপে এবার আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে শুরু করেছি। তার মধ্যে বসিয়ে দিয়েছি একটা র্যাক। জলটা যেই ফুটতে শুরু করবে আমি টিফিন বক্সটাকে এই র্যাকের ওপরে বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো মিনিট রান্না হতে দেব। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপরে সামান্য ঠান্ডা হতে দেব। তারপর টিফিন বক্সটাকে ওপেন করব। টিফিন বক্সটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে এই দেখুন আমি এটাকে ওপেন করে দিলাম। এই দেখুন কাকরোলের অপূর্ব স্বাদের রেসিপি আমাদের রেডি। এবার গরম ভাতের সাথে এই কাকরোলের রেসিপি পরিবেশন করব। আপনারাও একবার এইভাবে কাকরোল ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের সকলের খুবই পছন্দ হবে।